বন্ধুরা, বাড়িতে তো সবাই অনেক রকমের সবজি তোমরা রান্না করে থাকো, তো আজকে এমন একটা রেসিপি শেয়ার করছি যেটা দিয়ে তোমরা পরোটা, ভাত সব কিছুই খেতে পারবে। তো দেখো, দেখে মনে হচ্ছে খুব সুন্দর টেস্ট হয়েছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। আমি কি করে এই রেসিপিটা বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কাবলি ছোলাগুলি আগেই আমি রাতেই ভিজিয়ে রেখেছি, দেখো ফুলে ফুলে বড় হয়ে উঠেছে।
তো দিয়ে দিচ্ছি আলু, সব কিছু সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি একটু লবণ, লবণ দিলে সব কিছু সেদ্ধ হয় তাড়াতাড়ি, তো একটু লবণ দিয়ে দিলাম। তো একটু ঢেকে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে সব কিছু।
কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি।
আলু আর কাবলি ছোলা সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি সয়াবিনটা গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। সয়াবিনটা তুলে নিচ্ছি জল থেকে। এভাবে জলটাকে ছাড়িয়ে তুলতে হবে, না হলে ভিতরে জল থেকে যাবে। গরম জল দিয়ে ভিজিয়ে রাখলে কি হবে, সয়াবিনটার ভিতরটাও খুব সুন্দর নরম হবে আর খেতেও ভালো লাগবে। তাই আমি গরম জল দিয়ে ভিজিয়েছি। তোমরা চাইলে ঠান্ডা জল দিয়েও ভেজাতে পারো। রসুন, আদা, পেঁয়াজ সব ছুলে নিয়েছি।
এবার আমি পেঁয়াজগুলি কেটে নেব। বন্ধুরা, এই শীতকালে গরম গরম ফুলকো লুচির সাথে কাবলি ছোলার সবজিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে।
তো তোমরা বাড়িতে রেসিপিটা ট্রাই করো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, এক্ষুনি সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলি তোমরা দেখতে পারবে। তো দেখো পেঁয়াজ কাটা হয়ে গেছে। এরপরে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি ঝাল দেবো না, ঝালটা তোমরা তোমার পছন্দ মতো দিতে পারো, তো আমি বেশি ঝাল দেবো না। তো কাঁচা লঙ্কাগুলি আমি এভাবে কেটে নিচ্ছি, পরে শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। তো দেখো কাটা কমপ্লিট। এরপরে আমি ধনে পাতা কেটে নেব। তো বন্ধুরা দেখো সব কিছু কেটে নিয়েছি, ধনে পাতা, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো আদা আর রসুনটা আমি পেস্ট করে নেব।
তো বন্ধুরা দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। কাবলি ছোলাটা যে আমি সেদ্ধ বসিয়েছিলাম তো ওটা সেদ্ধ হয়ে গেছে। আমি এদিকে পেঁয়াজ কাটতে কাটতে নামিয়ে নিয়েছি, তো সেটা আমি তোমাদের দেখাতে পারিনি।
তো বন্ধুরা দেখো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ।
কাঁচা লঙ্কা। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি পেস্ট করা আদা আর রসুন। সামান্য একটু জল দিয়ে দিলাম, তাহলে মশলাটা ভাজতে আমার সুবিধা হবে। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। তো ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এটা তোমরা চাইলে লাস্টেও দিতে পারো, তো আমি প্রথমে দিয়ে দিলাম। তোমরা যদি লাস্টে দাও তাহলে কিন্তু টাটকা থেকে যায়, তো আমার ওরকম করে ভালো লাগে না। তো বন্ধুরা দেখো মশলাটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি সেদ্ধ করে রাখা কাবলি ছোলা আর আলুটা দিয়ে দেব। ভালো করে এভাবে নাড়াচাড়া করতে হবে। তো বন্ধুরা দেখো ভালো করে এভাবে মিক্স করে নিচ্ছি, সবকিছু ভালো করে ভেজে নিচ্ছি। এই সবজিটা দিয়ে লুচি খেতে ভীষণ টেস্টি লাগে। তো বন্ধুরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটি দেখার পরে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। আর তোমরা যদি এরকম সিম্পল রেসিপি প্রত্যেক দিন পেতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে প্রত্যেক দিনের ভিডিও তোমরা পেয়ে যাবে। আর আমি সব সময় তোমাদের জন্য সিম্পল সাধারণ রেসিপি নিয়ে আসি। সব কিছু ভেজে নিয়েছি, এরপরে দিয়ে দিচ্ছি একটু জল। দিয়ে দিচ্ছি সয়াবিন, ভেজে রেখেছি আগে, এটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। তো দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো লবণ।
একটু ঢেকে দেবো, তাহলে আরেকটু ভালো করে সেদ্ধ হবে সব কিছু। তো ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখো সব কিছু সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি কয়েকটা আলু এভাবে ভেঙে দেব, তাহলে ঝোলটা একটু গাঢ় হবে, ভালো লাগবে। বেশি আবার পাতলা ঝোলও করবো না আমি। তো বন্ধুরা দেখো আলুটা ভেঙে দেওয়ার পর দেখো ঝোলটা একটু গাঢ়া গাঢ়া হয়েছে। আর ধনে পাতাটা দেখো মিক্সড হয়ে গেছে। ধনে পাতা যদি তোমরা পরে দাও তাহলে ধনে পাতাটা টাটকাই রয়ে যায়, তো আমার সেটা ভালো লাগে না, এর জন্য আমি ধনে পাতাটা আগে দিয়ে দিয়েছি। তো দেখো ঝোলটা হালকা গাঢ়া গাঢ়া হয়েছে, আমি বেশি ঝোলও করিনি। তো এরপরে আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তো এরপরে আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করবে বন্ধুদের সাথে। তো বন্ধুরা দেখো নামিয়ে নিয়েছি, ফাইনাল লুক এরকম হয়েছে। আহ কি সেন্ট বের হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে। তো তোমরাও রেসিপিটা বাড়িতে ট্রাই করো, দেখবে ভীষণ ভালো লাগে খেতে।
তো আজকে এই পর্যন্তই, কালকে আবার একটা রেসিপির সাথে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।